আড়াই ঘন্টা জার্নি করে ফাইনালি পৌঁছে গেছি মাওয়া ঘাটে।
মাছের ইলিশ মাছের লেজ ভর্তা তৈরি হচ্ছে এখানে।
এত মজার ভর্তা, লেজ ভর্তা আমার জীবনে খাইনি।
বাড়ি মাওয়াঘাটে পদ্মার তাজা ইলিশ মামা, এই যে।
পুরো চকচক করছে রূপোর মতো একদম।
আমি এখন চলে এসেছি মাছ ভাজতে, মানে মাওয়া ঘাটের ইলিশ মাছটা আমি এখন ফ্রাই করছি। কিন্তু এই জীবনে প্রথমবার ইলিশ মাছের ভর্তা খাচ্ছি, মানে আলাদাই আলাদাই খেতে, সিরিয়াসলি বলছি, মন ফোন পুরো খুশি হয়ে গেছে খেয়ে আমার। মানে ওখান থেকে আসো, ইলিশ মাছ ভাজা ভাজা খাও, খেয়ে বাড়ি চলে যেও, বাট এসো একবার।
ইলিশ মাছ ইলিশ মাছ
Hello everyone, good morning and welcome back to my channel. বাংলাদেশের পাঁচ নম্বর দিনের ব্লগটা শুরু করছি আবারও আপুর বাড়ি থেকে। আর আমার ঠিক পাশে বসে আছে, নাম বল, চলে সামনে আয়, নাম বল।
ইয়ামিন।
হ্যাঁ, পাশে আছে ইয়ামিম। সকাল থেকে আমার সাথে প্রচুর গল্প করেছে। ও বলেছে ইন্ডিয়া আসবে। তুই ইন্ডিয়া আসবি তো?
হ।
কবে?
বাড়াইলা।
বড় হইলে?
হ।
ঠিক আছে, ও বড় হলে ইন্ডিয়া আসবে। আজকে আমাদের প্ল্যান রয়েছে মাওয়াঘাটে যাবার। যদি যাওয়া হয় তাহলে তো আজকে ব্লগটা ভীষণই ভীষণই একটা মজাদার একটা ব্লগ হতে চলেছে। আমার অনেক দিনের প্ল্যান ছিল মাওয়াঘাটে যাব, তো যদি যাই তো তোমাদেরকে তো সব শেয়ার করব, কি করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, এভরিথিং। তো ব্লগটা একটু স্কিপ না করে দেখতে থাকো। চলো আমার দিনটা আজকে স্টার্ট করি। আসো আসো। এই দেখো এত বড় একটা মাছ নিয়ে এসেছে। ইলিশ মাছটার সাইজটা দেখো, আমি জানি না ক্যামেরার মধ্যে কতটা আমি বোঝাতে পারছি, বাট আমার সামনে আমি দেখতে পাচ্ছি যে একটা বিরাট ইলিশ। আমি কিন্তু মাছ কাটা প্রচন্ড ভয় পাই বটিতে এভাবে। ডিম ভেতরে পুরো ভর্তি মাছের, এরকম মাছের এতগুলো পিস হয়েছে আর প্রত্যেকটার মধ্যেই ডিমে ভরা, একদম খাঁটি সরিষার তেলে একদম পুরো পদ্মার ইলিশ পড়েছে।
সরিষার তেলে একদম ফেনা দেবে। ইলিশ খাবে আর মাওয়া ঘেটে যেও খাবে। এখন দেখো তোমার কাছে কোন
আচ্ছা, মানে আজকের বাড়ির পদ্মার ইলিশ আবার মাওয়া ঘাটের পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ
আজকের আবার দিনটা পুরো ইলিশে ময় দিন, তাই তো ইয়ামিম? মাছ ভাজা আমার রেডি, ilish mach ভাজা, just looking like a wow. Ilish mach ভাজা, তার সঙ্গে রুই মাছ ভাজা, ভেজিটেবল, ডাল, চিকেন, পোলাও, ভাতও আছে।
পোলাও, আবার ভাতও আছে আর দই মিষ্টি আছে।
আমি আজকে কিছু নেব না, আমি শুধুমাত্র ইলিশ মাছটা দিয়ে আমার খাওয়া ডান হয়ে যাবে। মাছ নিয়ে নিয়েছি অলরেডি, খাওয়া শুরুও করে দিয়েছি। তো খাওয়া তো শুরু করে দিয়েছি আমি। আজকের আমার দিনটা পুরো ইলিশ মাছের একটা দিন। পুরো দিনটা প্রথমে শুরুই হয়েছে এত বড় বড় ইলিশ মাছ দিয়ে। আমি কিন্তু মাছটা অলরেডি খাচ্ছি, মানে খাওয়া শুরু করে দিয়েছি। উম তার সঙ্গে ডিমটা দেখো, ইলিশে বড় একটা ডিম।
তাহলে খাওয়াটাকে আমি এনজয় করি। আর আজকে কিন্তু এরকম ইলিশ খাওয়া তোমাদেরকে আরো দেখতে হবে, মানে আমি তোমাদেরকে দেখাবো। এরপরে আমরা যাচ্ছি মাওয়া ঘাটে। তো খাওয়া দাওয়ার পরে রেডি হয়ে নিয়ে বাইরে বেরিয়ে কথা হচ্ছে।
তো ঘড়িতে এখন বাজে সাড়ে পাঁচটা, বিকেল সাড়ে পাঁচটা, আর আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছি মাওয়া ঘাটের জন্য। তো আমার সঙ্গে এখন যে পাপিয়া, পাপিয়া হচ্ছে ওয়ালিদার বোন, আর আপু তো আছেই, আর আজ যাচ্ছে ভাইয়া।
সঙ্গে
চলো, আমাদের গাড়িও চলে এসেছে। আমরা আমাদের জার্নি স্টার্ট করে দিয়েছি টুয়ার্ডস মাওয়া ঘাট। কতক্ষণ লাগবে আপু এখান থেকে তাও মাওয়া ঘাট?
এক দেড় ঘন্টা তো লাগবে না?
এক দেড় ঘন্টা। কত কিলোমিটার রাস্তা?
দেড় ঘন্টা লাগবে।
বেশিক্ষণ লাগবে।
Sixty kilometre.
Sixty মানে ষাট কিলোমিটার রাস্তা।
সিক্সটি। হ্যাঁ হ্যাঁ, তাহলে দুই ঘন্টা লাগবে।
আচ্ছা, মানে ষাট কিলোমিটার রাস্তা আমরা এখান থেকে যাবো, দু ঘন্টা তো লাগবেই।
উত্তরা থেকে বেরিয়েই আমরা পেয়ে গেছি আমাদের জার্নির প্রথম toll plaza. Toll plaza cross করেই আমরা পেয়ে গেছি একটা বড় এক্সপ্রেস ওয়ে, যেটা কিনা একদমই নতুন তৈরি হয়েছে আর ভীষণই সুন্দর লাগছিল আমার এই জার্নিটা।
যেটা
আর রাস্তাটা ভীষণই ফাঁকা ছিল, যেটা পাওয়া খুবই মুশকিল হয় ঢাকা শহরে। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের জার্নির সেকেন্ড টোল প্লাজা। তো সেটা পেরিয়েই আমরা পেয়ে গেছি বুড়িগঙ্গা নদী। মানে এই ব্রিজের নিচে দিয়েই বয়ে যাচ্ছে বুড়িগঙ্গা নদী, অন্ধকার বলে বোঝা মুশকিল। যাই হোক, এরপরে আমরা পেয়ে গেলাম আমাদের জার্নির তিন নম্বর টোল প্লাজা। মানে ষাট কিলোমিটার রাস্তা আসতে আমাদের তিনটে টোল দিতে হলো। যাই হোক, এরপরেই আমরা পৌঁছে যাবো মাওয়া ঘাটে। তো চলো যাওয়া যাক।
সো ঘড়িতে এখন বাজে সাতটা ছাপ্পান্ন, মানে প্রায় আটটার কাছাকাছি বাজে। আর দু আড়াই ঘন্টা জার্নি করে ফাইনালি আমরা পৌঁছে গেছি বহু প্রতীক্ষিত মাওয়া ঘাটে, মানে ইলিশের জায়গা বলা চলে। এখান থেকে আজকে আমরা মানে ইলিশ ট্রাই করব, ইলিশ মাছের ভর্তা, লেজ ভর্তা, মানে প্রচুর ব্লগ দেখেছি, প্রচুর শুনেছি, বাট এইবারে চান্স হয়েছে আমার আসার।
এর আগে মানে
মানে মাওয়া ঘাটটা হচ্ছে ইলিশ মাছের মেন জায়গা বলা চলে, মানে বাংলাদেশের মধ্যে। বাংলাদেশে আমরা আগের বার এসেছিলাম, বাট মাওয়া ঘাট আমাদের ভিজিট করা হয়নি। এইবারে আমি ভেবেছিলাম যে আমি আসবো এখানে, আর thanks to আপু।
তার জন্য
বৈদিক আসলে আবার আসবো।
একদম একদম, মানে বৈদিক গেলে আমরা তো আবার আসবো, বাট আমি তো আজকে চুটিয়ে মজা করব, চুটিয়ে ilish mach খাবো, এটাই আমার আজকে প্ল্যান রয়েছে। ভাবলাম তোমাদেরকেও শেয়ার করে দিই যে মাওয়া ঘাটে কেমন ধরনের মাছের প্রিপারেশন পাওয়া যায় অ্যান্ড অল।
এরকম
প্রচুর প্রচুর রেস্টুরেন্ট রয়েছে দেখো,
মানে ওই মাথা থেকে শুরু করে পুরো একদম ওই একদম এন্ড পর্যন্ত দোকান চলে গেছে।
এইদিকেও আছে দোকান, বাট এগুলো কিন্তু অত বেশি বড় বড় নয়।
কিন্তু এইদিকে সব লাইন দিয়ে সব পুরো বড় বড় দোকান।
তো মাওয়াঘাট থেকে আমরা আজকে ilish mach ট্রাই করব কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে। এখান থেকে ভাইয়া মাছ ফাছ সব চুজ করবে।
মানে এরকম লম্বা লাইন দিয়ে পুরো পেটি রাখা রয়েছে,
এর মধ্যে সব মাছ রয়েছে, ilish mach. তো এখান থেকে মাছটাকে চুজ করতে হয়। মাছগুলো একবার দেখো, পুরো টাটকা পদ্মার ইলিশ, পুরো চকচক করছে রূপোর মতো একদম।
তাজা টাটকা মাছ।
এখানে আমাদের মাছ চুজ করা হয়ে গেছে। মাছের সাইজটা একবার দেখো, কত বড় একটা মাছ। তো মাছটা কাটতে নিয়ে যাচ্ছে, সঙ্গে আমিও চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে মামা,
এই ভাই মাছ কাটবে, মাওয়াঘাটের পদ্মার ইলিশ।
হ্যাঁ হ্যাঁ, কুটুমবাড়ি মাওয়াঘাটে পদ্মার তাজা ইলিশ মামা, এই যে,
ও আচ্ছা, বাট এটা বাট এটা হচ্ছে আমি এখানে পদ্মা।
পদ্মাও যায় অনেক অনেক পদ্মার ইলিশ যায়।
এই যে একদম ফ্রেশ, এই যে কানসাটা দেখেন, এই যে, এই যে মামা একদম ফ্রেশ, এই যে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, জন্যই।
কি ডিম আছে নাকি ভেতরে পেটে?
হ্যাঁ মামা, এই যে
ও ডিমও পেয়ে গেছি।
এই যে পিস মামা, এই যে
আচ্ছা চলো, আমাদের মাছ কাটা এখানে ডান। আমি এখন চলে এসেছি কুটুমবাড়ির কিচেনে। এখানে এখন মাছটা ফ্রাই করা হবে।
মাছ এখানে রেডি, পুরো তেলও এখানে চলে এসেছে, যেটা ভাইয়া কিনে দিয়েছে এখানে।
মানে এখানে আসবে, মাছ পছন্দ করবে, তেল কিনে দেবে, ওরা বানিয়ে দেবে আর কি এরকম।
দেখে নেন ভাই, আপনাদের সামনেই করে দেবো বাবা। হ্যাঁ তেল ভর্তা আছে জি।
তার সঙ্গে এখানে বেগুন ভাজি হয়, মানে মাছ ভাজি আর বেগুন ভাজি।
আচ্ছা, আগে তেলটা ফেলে দিলেন?
হ্যাঁ
তেলটা কিন্তু একদম পুরো ফেলে দেওয়া হলো। তারপরে আমাদের তেলটা এখানে দেওয়া হবে, দেন মাছটাকে ফ্রাই করা হবে। কি কি দিয়ে মাখাচ্ছেন?
এই যে লবণ মামা, আর এই যে হলুদ মরিচের মশলা।
হুম, আচ্ছা। আরে লাভলি, কি স্কিল আপনার। ভাই নাম কি ভাই?
মোহাম্মদ মুর্শিদ আলম।
আচ্ছা, আমি এখন চলে এসেছি মাছ ভাজতে, মানে মাওয়াঘাটের ইলিশ মাছটা আমি এখন ফ্রাই করছি। দেখো, মানে আলাদাই এক্সপিরিয়েন্স, আলাদাই।
হ্যাঁ, মাছ উল্টাও তুমি বেশি সাবধানে।
এই তো উল্টে দিয়েছি, এই তো উল্টেছি। ইয়ে তো মাছ ভাজা দেখাচ্ছি, আমি নিজে মাছটা ভেজেওছি।
না সিরিয়াসলি বলছি, মানে মাছ ভাজার যে আসল যে গন্ধটা ইলিশ মাছ, সেটা কিন্তু পাওয়া যাচ্ছে একদম।
মামা লেজ ভর্তা কি ঝাল কেমন মিডিয়াম দিব?
পাচ্ছ গন্ধ, পাচ্ছ স্মেল পাচ্ছ?
খাবারের জন্য চুপ করে বসে আছি।
রেডি হয়ে গেছে।
এটা লেজ ভর্তা হবে মামা।
ও লেজ ভর্তা, লেজ ভর্তা। চলো আমরা লেজ ভর্তা করতে যাই এবার। এই ভাই বানাচ্ছে লেজ ভর্তা। আচ্ছা, প্রথমে লেজটাকে এরকম করে ভেঙে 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 নিচ্ছে। মাছের, ইলিশ মাছের লেজ ভর্তা তৈরি হচ্ছে এখানে। ভালো করে স্ম্যাশ করে নেওয়ার পরে এরকম করে কাঁটাগুলোকে বেছে নিচ্ছে। পেঁয়াজ, কাঁচামরিচ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে এই হামানদিস্তার মধ্যে দিয়ে দিচ্ছে। এরপরে ভালো করে ব্যাপারটাকে মিক্সড করবে।
এরপরে কি দিলে?
মরিচের গুঁড়ো,
শুকনো মরিচ দিল, শুকনো মরিচের পর লবণ।
বেশি করে না।
মা ভালো করে দেখে নাও, মা একবার দুবার ট্রাই করেছিল বাড়িতে এটা। তারপরে এটা কি ইলিশ মাছের তেল? আচ্ছা, মাছ ভাজার তেলটাই দিয়ে দিল, দিয়ে ভালো করে মাখবে। মাছ দেখা হয়ে গেল, মাছ কাটা দেখা হয়ে গেল, মাছ ভাজাও হয়ে গেল, লেজ ভর্তাও হয়ে গেল। এবারে হচ্ছে ফাইনাল স্টেপ। কি করছেন মামা এটা আবার?
এই যে পেঁয়াজ বেরেস্তা করে দিচ্ছি। হ্যাঁ,
পেঁয়াজ বেরেস্তা। তো এখানে মাছটাকে ঠিক এইভাবে সাজিয়ে দিয়েছে। লেজটা এখানে নেই, কারণ লেজটা কিন্তু ভর্তা হয়ে গেছে।
ওই যে লেস
তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে লেজ ভর্তা কিন্তু অলরেডি আমাদের ডান। পেঁয়াজ বেরেস্তাটা এর ওপর থেকে এরকম ভাবে দিয়ে দেওয়া হলো। তো সবকিছু আমাদের চলে এসেছে এখানে, গরম ভাত, ধোঁয়া ওঠা ডাল, তার সঙ্গে লেজ ভর্তা, সালাদ, পেঁয়াজ ভর্তা আর এত সুন্দর ilish mach ভাজা, সালাদ আর লেবু পেঁয়াজ। তো আমি এখানে প্রথমে ভাতটা নিয়ে নিই। এই সামনে যে ঘ্রাণটা, মানে যে গন্ধটা আসছে ইলিশ মাছের, এই গন্ধটা নিয়ে আর সম্ভব নয় বেশিক্ষণ বসে থাকা। তো আমি এখানে একটু ধোঁয়া ওঠা ভাত নিয়েছি, তার সঙ্গে আমি নেব ইলিশ মাছ।
এই ভর্তা দেন ওনাকে।
আচ্ছা না না, ফার্স্টে ভর্তা ট্রাই করবো। হ্যাঁ, আমি কিন্তু এই জীবনে প্রথমবার ইলিশ মাছের ভর্তা
ভর্তাটাই, হ্যাঁ।
পানি কেমন
খাচ্ছি। আর একটু নিই,
নেন, এটা নিয়ে যান।
নিয়ে জাস্ট এরকম করে হাত দিয়ে মেখেই আমি খাবো।
দিব?
ও আচ্ছা, এটা ওনাকে দিচ্ছ? আমি তো তোমাকে দিচ্ছি, ওনাকে তো প্লেট। How is it?
হুম, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম,
ঝাল ঝাল মাছের একটা ফ্লেভার আসছে, খুব দারুণ হয়েছে।
দেন দেন
হুম হুম ভাজি মানে বেগুন ভাজা, ওই বেগুন ভাজাটা আমি একটু ট্রাই করছি।
এটা তো
ধরলাম আর পুরো গলে বেরিয়ে এলো হাতের মধ্যে। গরম ভাতে বেগুন ভাজা,
ও, লেজ ভর্তাটা এত মজা।
জাস্ট আহা খেতে। হুম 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 ইলিশ মাছের তেল দিয়ে বেগুন ভাজা একটা আলাদাই টেস্ট, সিরিয়াসলি বলছি। একবার অন্তত মাওয়াঘাটে আসো, বাংলাদেশ ঘোরো কি না ঘোরো, ইন্ডিয়ার লোকজনদেরকে বলছি স্পেশালি, থেকে মানে ওখান থেকে আসো, ilish mach ভাজা ফাজা খাও, খেয়ে বাড়ি চলে যেও, বাট এসো একবার, মানে মাস্ট রেকমেন্ডেড।
হ্যাঁ, মানে এবারে ilish mach নাও, ilish mach নাও।
আমার পাশে বসে খাচ্ছে আপু, কেমন খাচ্ছ আপু?
কথা বলতে পারছি না,
কথা বলতে পারছে না।
এতটাই মজা লেজ ভর্তাটা। তো আমি আবার আসবো, এটা আমার জন্য ফার্স্ট টাইম এই ভর্তা।
এটা এটা খুবই দুঃখজনক যে তুমি এখানে থেকে তোমার বাড়ির এত কাছে তুমি প্রথমবার এলে একটা এত সুন্দর জায়গাতে।
তোমার লেজ হলেই চলবে, আর কিছু লাগবে না।
না, বেগুন ভাজাটা নাও।
আর কিছু না। লেজ ভর্তাটা দিয়ে খাচ্ছি,
হুম, কেমন লাগছে?
অনেক মজা।
তুমি তো এখানে খাও নিশ্চয়ই।
আমি আমি এটা এবার হচ্ছে আমার ফোর্থ টাইম।
যতবার আসি ততবারই লেজ ভর্তা অনেক পছন্দ।
সত্যি তাই,
লেজ ভর্তাটা জাস্ট দুর্দান্ত খেতে, দুর্দান্ত খেতে। মানে আমি কিন্তু ইলিশ মাছের লেজটা খাই না, মানে সব প্রত্যেকটা পার্ট আমি খাই বাট লেজটা বাদ দিয়ে, কিন্তু আমি এবারে লেজটা পুরো চেটে পুটে খেলাম, এত ভালো হয়েছে লেজ ভর্তাটা লিটারেলি। মাওয়াঘাটের ilish mach ভাজা পেয়ে গেছি এখন, সঙ্গে এরকম ডিম, ইলিশ মাছের ডিম ভাজা। ব্যাস ব্যাস আপু আর তেল ফেল দিও না, এটা দিয়ে আমার জাস্ট কাফি। তো আমি আগে তেলটা দিয়ে ভালো করে ভাতটা মাখি, তেল লঙ্কা তো মাছটা আমি একটু টেস্ট করে দেখি।
হ্যাঁ, আগে একটু।
হ্যাঁ সত্যি পদ্মার ইলিশ মানে আলাদাই আলাদাই খেতে, সিরিয়াসলি বলছি, মন ফোন পুরো খুশি হয়ে গেছে খেয়ে আমার। হুম হুম হুম
ঘ্রাণ পাচ্ছ ইলিশের একদম টেস্ট যেটা।
পুরো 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 এত সুন্দর গন্ধটা নাকের মধ্যে আসছে না, মানে খাবো কি, মানে গন্ধেই পেট ভরে যাচ্ছে সিরিয়াসলি বলছি।
নে তোরা তিনজন তিনজন।
আমি কিন্তু একটু একটু বাড়িয়ে বলছি না, একটুও না। হুম
আসলেই
অমৃত খাচ্ছি, অমৃত। একটু ডিমটা টেস্ট করি।
কি
আহা হা, পুরো টাটকা মাছের টাটকা ডিম।
পড়ে গেল ভাই।
হুম
তো পেট মন ভরে ilish mach দিয়ে ভাত খেয়ে নিয়েছি, মানে ওভারফিডিং হয়ে গেছে আর কি, এত বেশি বেশি খেয়েছি, কারণ মাছটার টেস্টটা এত সুন্দর ছিল জাস্ট বলে বোঝানোর নয়, বোঝানোর নয়। মানে আমি তোমাদেরকে বলে ভাবে বাড়িয়ে বাড়িয়ে বলছি, মানে মাছটার একটা আলাদাই টেস্ট ছিল, পদ্মার ইলিশটা পুরো বুঝতে পারলাম।
তো
এরপরে শেষ পাতে চলে এসেছে এরকম দই, মানে আসে না, নিতে হয়েছে অর্ডার করে। আর দেখতে ঠিক এরকম টাইপের ভাঁড়ে। দইটা আমি অল্পই ট্রাই করবো, আমি দই খুব ভালো খাই না। হুম, পুরো ক্ষীর দই, ক্ষীর। এখানে দেখছি আরো অনেক কিছু রান্না রয়েছে, আইটেম রয়েছে। কি কি আছে দাদা এখানে?
এখানে আপনার ভর্তা আছে, বাদাম ভর্তা আছে, চিংড়ি ভর্তা আছে, টাকি ভর্তা আছে, শুটকি ভর্তা আছে, তারপরে কাঁচা কলার ভর্তা আছে, আলু ভর্তাও আছে, হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির ভর্তা আছে।
আচ্ছা,
সেখানে মুরগির রোস্ট আছে।
এখানে পিস মাছ পাওয়া যাবে?
হ্যাঁ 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 পাওয়া যাবে।
ilish mach যদি কেউ পিস কিনতে চায়?
গোটা মাছও নিতে পারবেন এবং কি পিস পিস মাছ এবং কাট পিস ওগুলিও নিতে পারবেন। ইলিশ করা আছে অলরেডি।
সর্ষে ইলিশ রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, যাদবপুর।
দাদার বাড়ি কোথায় বলছেন?
হ্যাঁ, এখানে আমি রেস্টুরেন্টেই নিয়মিত কাজ করি।
যাদবপুর। কতদিন ধরে করেন?
এখানে প্রায় দুই বছর যাবত কাজ করছি।
দুই বছর। এই যে মামা এখন বেগুন কাটছে আবার।
মামা, এই যে আর একটা মাছ কাটছে।
ফুল ফ্যামিলি আসছে।
আচ্ছা, সারাদিন মাছ কাটে আর মাছ ভাজে মামা। তো খাওয়া দাওয়া কমপ্লিট, মন পেট ভরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, বাট দেখিয়ে দিই লাস্ট টাইম কুটুম বাড়ি রেস্টুরেন্ট মাওয়াঘাট। এখানকার মাছ কিন্তু সত্যি খুবই খুবই টাটকা, খুবই ফ্রেশ, আর এদের ব্যবহারও কিন্তু খুবই ভালো। মানে প্রত্যেকের ব্যবহার, মানে ডেকে ডেকে মাছ কাটা দেখাচ্ছে, মাছ ভাজা দেখাচ্ছে স্টেপ বাই স্টেপ। তো আমি তো প্রথমবার এসে আমার এক্সপিরিয়েন্স খুব ভালো, যেমন ভালো খেতে মাছটা তেমন এদের প্রত্যেকের ব্যবহার। আমি তো ওখানকার লোকও পেয়ে গেছি আমার বাড়ির পাশে। যাই হোক চলো এখন আমরা বেরিয়ে যাচ্ছি মাওয়াঘাট থেকে। নেক্সট টাইম তো ডেফিনেটলি আমরা এখানে এলে আবার আসবো। ততক্ষণ বাড়ির দিকে যাওয়া যাক।
মাওয়াঘাটের ইলিশ খাওয়ার পরে আমরা এখন চলে এসেছি চায়ের দোকানে। এখানকার স্পেশাল মালাই চা ট্রাই করবে আপু, পাপিয়া এরা। আমি তো মালাই চা যেহেতু খাই না, সেহেতু আমার জন্য রং চা। থেকে দেখাই একবার চায়ের সিস্টেমটা। এতগুলো মাটির ভাঁড় এরকম লাইন দিয়ে দাঁড়ানো রয়েছে। শর্ট দিয়ে কি বানান আপনি?
এই যে ইয়েটা চায়ের উপরে দিবে।
ও শর্টটা চায়ের ওপরে দিয়ে দেবেন? ব্যাস, ও মালাই চা রেডি।
তোমারটা তো নর্মাল চাই,
ব্যাস, স্পেশাল মালাই চা, ঠিক এরকম টাইপের দেখতে।
তুমি বেশি ক্লোজ বললাম।
চা নাকি ডেজার্ট আইটেম বোঝা মুশকিল।
কিভাবে নিব? এটার উপরে এত কিছু। মালাইটাই আগে আসছে।
হুম, ওটা তো আসবে, ওটা ভাসছিল তো ওপরে পুরো।
তোমার হরলিক্স টরলিক্স ওগুলো দিবে নাকি?
গরুর দুধের চা তো, আর দুধটা অনেক ঘন হয়েছে।
সিগারেট টিগারেট দাঁড়াতে হবে, দাঁড়াতে নিতে
ভালো হয়েছে, মজা।
হ্যাঁ।
হবে।
তো ঘড়িতে এখন বাজে পৌনে বারোটা, আর আমরা বাড়িতে পৌঁছে গেছি। এসে এবার ফ্রেশ হয়ে নিয়ে লম্বা একটা ঘুম দেবো। মশাটি এখানে রেডি হয়ে গেছে। যাই হোক, কেমন লাগলো তোমাদের আজকে ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো আজকে দারুণ লেগেছে, পুরো মাওয়াঘাটের এক্সপিরিয়েন্সটা দুর্দান্ত ছিল। সব তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কেমন লেগেছে আজকে ব্লগ, পুরো দিনের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাংলাদেশের ব্লগ তোমাদের কেমন লাগছে এটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তাহলে আজকে ব্লগটাকে এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ব্লগের সঙ্গে। ততক্ষণ tata, take care, good night and bye.